ইসমে আজমের যে এত পাওয়ার, এটা অনেকে জানেই না। যদি জানতো তাহলে অবশ্যই উঠতে বসতে চলতে ফিরতে সর্বদাই কিন্তু সে ইসমে আজমের আমল করত। কারণ এই ইসমে আজম এমন একটা পাওয়ারফুল দোয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ইসমে আজম যে ব্যক্তি পড়তে পারবে আল্লাহ তাআলা তার মনের আশাগুলো পূরণ করে দিবে। আল্লাহু আকবার। এই জন্য আসুন, অনেকেরই কিন্তু মনের আশা পূরণ হচ্ছে না, অনেকের টাকা পয়সার অভাব, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, অভাব অনটন দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে মাফ হচ্ছে না, অনেকেই কিন্তু এই সমস্ত অভাব অনটনের মধ্যে পড়ে আছেন। তাহলে আসুন আজকে নবীজির শেখানো ইসমে আজমের দোয়াটা শব্দে শব্দে আমল করাইয়া দিব ইনশাল্লাহ। আশা করি যদি আমার সাথে সাথে পাঠ করতে পারেন আর শিখে কয়েকদিন আমল করতে পারেন, অবশ্যই কিন্তু আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন এবং মনের মধ্যে আপনার যত আশা রয়েছে সমস্ত আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব গুরুত্ব সহকারে আপনি যখন আমলটা আমার সাথে সাথে করবেন, এক্ষুনি করতে হবে, মনে মনে বলতে হবে, আল্লাহ আমার মনের আশাগুলো পূরণ হচ্ছে না, অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, এই দোয়াটার বিনিময়ে তুমি এক নম্বরে আমার জীবনের যৌবনের সমস্ত গুণাগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। এরপরে বলবেন মনে মনে, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। আল্লাহ ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, তুমি আমাকে ঋণ মুক্তির ব্যবস্থা করে দাও। মনে মনে বলবেন আর আমার সাথে সাথে আমল করবেন। তাহলে আসুন আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হন এবং আমলটা আমরা শুরু করে দিই। সর্বপ্রথম নবীজির শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফের উপর আমল করতে হবে, কারণ দুরূদ শরীফের আমল না করলে কিন্তু দোয়া কবুল হয় না। এই জন্যে আসুন পাওয়ারফুল একটি দুরূদ শরীফ ইনশাআল্লাহ আজকে আমি আপনাদেরকে শিখামু ইনশাআল্লাহ। দুরূদ শরীফটা পড়ার পরেই ইসমে আজমের দোয়াটা খুব শব্দে শব্দে একদম পানির মতো সহজ করে ইনশাআল্লাহ শিখাই দেবো। তাহলে দুরূদ শরীফটা আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার।
এরপরে আসুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দোয়া, জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো মাফ করানোর জন্যে আমার মাত্র তিনবার পাঠ করি। আমলটা কিন্তু আমার সাথে সাথে এক্ষুনি করবেন, আমলটা হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং প্রতিদিন সকাল সন্ধ্যা এই দোয়াগুলো বেশি বেশি করে আমল করবেন। তাহলে আসুন নবীজির শেখানো সেই পাওয়ারফুল দোয়াটা, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো খেয়ে ফেলে এই দোয়াটা আমরা তিনবার পাঠ করে নেই। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আল্লাহু আকবার। এরপরে আসুন, অনেকেই ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, ঋণ মুক্তির জন্যেও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। এই দোয়াটা আমার সাথে সাথে মাত্র দুইবার পাঠ করুন। যে যত বেশি সকাল সন্ধ্যা আমল করতে পারবে, অবশ্যই আল্লাহ তাআলা তাকে তত বেশি ঋণ মুক্ত হওয়ার ব্যবস্থা করে দিবেন। আমার সাথে সাথে পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার পাঠ করুন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপরে আসুন মনের আশা পূরণ হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাওয়ারফুল ইসমে আজমের দোয়াটা শিখিয়ে গিয়েছেন, এই দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। মনে মনে বলবেন, আল্লাহ মনের আশা আমি এটা করব সেটা করব। আপনার যেটাই মনের মধ্যে আশা থাকে না কেন, আপনি কিন্তু মনে মনে এটা বলতে হবে। যখন আপনি আমার সাথে সাথে পড়বেন, তাহলে চক্ষুগুলো বন্ধ করে আমার সাথে সাথে মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজমের দোয়াটা একবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। একদম পাওয়ারফুল এই ইসমে আজমের দোয়া। আল্লাহ তাআলা আপনাদেরকে এই ইসমে আজমের দোয়া এবং অন্যান্য যেগুলো দোয়া আমি পাঠ করাইয়া দিলাম, প্রতিদিন এগুলো শিখে আমল করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হে, আমাদের ইসলামিক চ্যানেলটা কিন্তু একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।